আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, নিয়মিত রোগী দেখছি ইবনে সিনা ক্যান্সার কনসালটেশন সেন্টার বগুড়ায়। আজকে আমরা ছোট ক্যান্সার টিপস নিয়ে আলোচনা করব। আজকের বিষয়, ক্যান্সার রোগী কি জানবে না ক্যান্সারের খবর? আমাদের কাছে সর্বপ্রথম যদি কোনো রোগী আসে, প্রথমত তাকে ক্যান্সার হয়েছে এই বিষয়টি জানানো যাবে না, এরকমই আবদার থাকে রোগীর লোকের, তারা অনুরোধ করে থাকেন স্যার ক্যান্সার হয়েছে এই বিষয়টি তাকে জানানো যাবে না। প্রথমে মনে রাখতে হবে যে ক্যান্সার মানেই কোনো মৃত্যু পরোয়ানা। ক্যান্সার সম্পর্কিত এই ধারণাগুলো আমরা পোষণ করি অধিকাংশই আসলে সত্য নয় এবং অধিকাংশই নেতিবাচক ধারণা। তো ক্যান্সার মানেই মৃত্যু নয়, এই জিনিসটা যদি আপনারা বুঝেন তাহলে ব্যাপারটি নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা নয়। বৈজ্ঞানিকভাবে একটা জিনিস যেটি, যার রোগকে অবশ্যই জানতে দিতে হবে এবং তার রোগ সে তার পরামর্শ বা তার অনুমতিক্রমে এই ব্যাপারগুলো অন্য মানুষকে জানানো যেতে পারে, কিন্তু অন্য মানুষ আগে জানবে না, আগে রোগীই জানবে। এটিই হচ্ছে আইনগতভাবে সিদ্ধ। এছাড়াও একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি নিজের রোগের দায়িত্ব নিজেই নিবেন, হলেই তিনি নিজের সম্পর্কে জানতে পারবেন এবং নিজের সম্পর্কে তিনি দায়িত্বশীল হয়ে উঠবেন। তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে আমরা কিভাবে তার ক্যান্সারের খবরটা আমরা জানাবো? সর্বপ্রথম তাকে একটি পারিবারিক পরিবেশে তার পরিবারের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে তাকে আমরা একত্রিত করি এবং তার কাছে জানতে চাই যে আপনি আপনার রোগ সম্পর্কে কতটুকু জানেন। এরপরে তিনি তার রোগ সম্পর্কে বললে বাকিটা ডক্টর তিনি তার রোগের ধরন, রোগের প্রকৃতি, রোগের স্টেজ, গ্রেড এবং তার ব্যাপারগুলো তিনি তাকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে বলবেন। এরপরে রোগী যদি এই ব্যাপারটা নিয়ে কোনো আবেগ প্রকাশ করতে চায় বা রোগী যদি এই ব্যাপারটা শুনে সে যদি মন খারাপ করতে চায়, তাহলে সে করতে পারে, সে করুক। এবং সে যদি কান্নাকাটিও করে, কান্নাকাটি করলো, কান্নাকাটি তার যখন থামবে, যখন শেষ হবে, তখন সে তার আবেগকে একটু সংবরণ করবে, তখন চিকিৎসক তাকে এবং তার পরিবারকে তিনি বুঝিয়ে বলবেন যে পরবর্তী প্ল্যান কি হতে পারে, চিকিৎসা সংক্রান্ত প্ল্যান কি হতে পারে এবং চিকিৎসা সংক্রান্ত পরবর্তী প্ল্যান রোগীর সাথে এবং তার পরিবারের সাথে বসে চিকিৎসক ঠিক করবে। মনে রাখতে হবে একজন রোগী তিনি কিন্তু তার নিজের রোগের জন্য দায়িত্বশীল। এই ব্যাপারটিকে ইংলিশে বলা হয় পেশেন্ট এম্পাওয়ারমেন্ট। একজন পেশেন্ট তিনি অবশ্যই তার নিজের জন্য নিজের রোগ তাকে জানতে হবে, চিকিৎসা পদ্ধতি জানতে হবে, নিজের মেডিসিনের নাম তাকে জানতে হবে, নিজের প্রেসক্রিপশন তাকে নিজেকে জানতে হবে এবং নিজেকে ফলো করতে হবে। সুতরাং আমরা যদি একজন রোগীকে সঠিকভাবে তার ক্যান্সার সম্পর্কে, ক্যান্সার স্টেজ সম্পর্কে, আউটকাম সম্পর্কে সার্বিক বিষয়ে আমরা যদি ধারণা দিতে পারি এবং তিনি যদি নিজের ব্যাপারে নিজেই দায়িত্বশীল হয়ে ওঠেন, তাহলে কিন্তু তিনি আত্মবিশ্বাসী থাকবেন, তিনি কিন্তু ইতিবাচক থাকবেন এবং তার ভবিষ্যৎ প্ল্যানিং এবং তার পরিকল্পনা সমস্ত কিছু নিজের মতোই তিনি ঠিক করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ক্যান্সার সংক্রান্ত ক্যান্সার রোগীকে ক্যান্সার জানানো সম্পর্কে তার পদ্ধতি এবং এর উপকারিতা নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আরো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান, চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আর আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।